নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তারপর পুজো কেমন কাটলো তোমাদের? আমার কিন্তু ভালোই কেটেছে। সবার প্রথমে তোমাদের কাছে আমি হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ বিগত কিছুদিন থেকে আমাদের চ্যানেলে রেগুলারলি গল্প আসেনি। তবে আমি কথা দিচ্ছি, এখন থেকে প্রতি সপ্তাহে ঠিক যেমনভাবে গল্প আসতো, মানে সপ্তাহে দুটো করে গল্প মঙ্গলবার আর শুক্রবার রাত ঠিক নটায় অবশ্যই আসবে। আর গতকাল আমাদের চ্যানেলে নতুন একটি গল্প এসেছে, লেখক সুকান্ত দাসের কলমে taranath tantrik ও সম্বলপুরে জলডোবা। গল্পটি এখনও অবধি যারা শোনোনি তারা নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে অবশ্যই গল্পটি শোনো। আশা করি গল্পটা শুনতে তোমাদের বেশ ভালোই লাগবে। আর হ্যাঁ, গল্পটা কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর মাঝরাতের গল্প শুনতে থেকো। ধন্যবাদ।